Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো রবিবার আর একাদশীর দিন যেহেতু, আর তোমার দাদাভাই বাড়ি নেই, আর আজকে একটু রোদ্দুর বেরিয়েছে। তো ভাবলাম ঘরে যা আছে সেটা দিয়ে কিছু একটু রান্না করি। তো রান্না করব সোয়াবিন। আর কালকে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ছোলার শাক, যেটা আমি কোনোদিনই রান্না করিনি, আজকেই ফার্স্ট রান্না করব। তো তাও মার কাছ থেকে শুনে রান্না করবো যে কীভাবে রান্না করতে হয়। আর তো এখন রান্না করব সয়াবিন আর ছোলার শাক আর ফুলকপি ভাজা। তো তোমরা নতুন একটা রেসিপি আজকে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রান্নাঘরে এসে আগে ফার্স্টে বসিয়ে দিয়েছি আমি ফুলকপি ভাজা, লাল লাল করে ভেজে নেব। আর রান্না করব আলু ফুলকপি দিয়ে সোয়াবিন আর হলো ছোলার শাক ভাজা। তো দেখো আমি কিন্তু ছোলার শাক ভাজা করব। তো ওটা আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তো এটা কিভাবে ভাজা করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এবারটা আমি গুছিয়ে নিয়েছি আলু আর ফুলকপি। তো এটা দিয়ে আমি সোয়াবিন রান্না করব। যেহেতু আজকে রবিবার, তো রবিবার হলেও চিকেন টিকেনই বেশি হয়, তবু আজকে একাদশী, ওর জন্য আজকে নিরামিষই রান্না করব। আর তোমার দাদাভাই বাড়ি নেই, ওর জন্য ভাবছি একবারেই রান্না করে নিই নিরামিষ। তো আমি কিন্তু আলুগুলো আর সয়াবিনটা দেখো কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর যতটা সুন্দর করে ভেজে নিয়েছি মানে খেতে কিন্তু অতটাই টেস্ট লাগে। আর নিরামিষের দিনকে এরকম করে করলে তো আর মানে কারোর কোনো প্রশ্নই আসে না যে কেন এই নিরামিষ রান্না করেছো। তো তোমরা এরকম ফুলকপি দিয়ে আর আলু দিয়ে কারা কারা সোয়াবিন রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপরে কিন্তু আর একটা রেসিপি করব, সেটা কিন্তু একদম আমি মানে তোমাদের সামনে নতুন, এটা আমি এখনো পর্যন্ত করিনি। তো ওটা আমিও জানতাম না যে কিভাবে করে, আমার মার কাছ থেকে শুনে নিয়ে রান্নাটা করব। তো তোমাদেরকেও শেয়ার করব। আর অবশ্যই খাওয়া দাওয়ার পরে বলবো যে কেমন হয়েছে। আর মানে ছোলার শাক আমি রান্না করব ফার্স্ট। তো আমি ফুলকপিটাও কিন্তু লাল লাল করে অলরেডি ভেজে নেব। দেখো সোয়াবিনটা আর আলুটা দেখো কতটা সুন্দর করে ভেজে নিয়েছি, এটাও আমি সুন্দর করে ভেজে নিই। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু ফুলকপিগুলো কতটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর এর মানে একদমই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মানে একদম কাঁচা ভাব নেই। তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, কারণ ফুলকপি আলুটা যতটা ভাজা হবে মানে তরকারিটা কিন্তু নিরামিষ তরকারি যেহেতু মানে সুন্দর হবে ততটা।
ফুলকপিতে অনেকটা তেল লাগে, কিন্তু যতটা ভাজাটা ভালো হবে তরকারিটাও টেস্ট হয়। তো এবার আমি আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে। তো দেখো আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। আর এবারটা দিয়ে দেবো একটা টমেটো। তো দেখো দিয়ে দিলাম একটু আদা, জিরে আর লঙ্কা বাটা। আর এবার দেখো একটু দিয়ে দেবো জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেবো লবণ, হলুদ। দেখো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। যতক্ষণ না তেল মানে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি নাড়িয়ে নেব। তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে, আর আমার মশলার থেকে কিন্তু তেল অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমি আলু, ফুলকপি আর সোয়াবিন দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। আর যেহেতু দেখেছো আমি সবজিগুলো এতটা সুন্দর করে ভেজেছি যে বেশি কষানোর প্রয়োজন নেই। আর তারপরে তো আমি মশলাটাও আলাদাভাবে কষিয়ে নিয়েছি। তো এবারটা কিন্তু আমি জল দিয়ে দেবো অলরেডি, কারণ বেশি আবার কষিয়ে নিলেও শুকনো হয়ে যাবে মশলাটা। আর যেহেতু আমি হাতে বেটেছি মশলাটা, ওর জন্য বেশি কষানোর প্রয়োজন হবে না। দেখো এবারটা কিন্তু আমি জল দিয়ে দেবো। তো দেখো কারা কারা সোয়াবিন ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু খুব প্রিয়। তো এটা যখন আমি রান্না করি, তোমরা আগেও দেখেছো, মানে খুব ভক্তিভাবে রান্না করি, কারণ যার যেটা প্রিয় সেটা তো রান্না করতে সে ভালোই বাসে, এটা তো তোমরা জানো।
তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে, ওয়াও। তো ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার কিন্তু তরকারি ফাইনালি হয়ে গেছে। আর এই দেখো এটা কি বলো তো, গরম মশলা। তো এটা দিয়ে আমি 5 মিনিট ঢেকে নামিয়ে দেবো। তো দুটো আলু একটু ঘেটে দিলাম, তো আমার কিন্তু হয়ে গেছে। তো গাইস কমপ্লিট আমার সোয়াবিন আলু ফুলকপি দিয়ে। আর নিরামিষের দিন এরকম সোয়াবিন অবশ্যই ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে। আর যেহেতু একটু গরম মশলা দিয়েছি তো ঘরে পুরো মানে গন্ধেই ভরে গেছে। তো দেখো যেটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা নতুন কিছু তোমাদেরকে শেয়ার করব, সেটা হলো আমিও প্রথমবার রান্না করছি। এটা আমি রান্না করিনি কোনো সময় এর আগে, আমি মানে খেয়েছি কিন্তু রান্না করিনি। আর এটা হলো গিয়ে তোমার এই যে ছোলার শাক, যেটা আমার মার কাছ থেকে ফোন করে আমি শুনে নিয়েছি। আর এই যে মা বলল যে আলু বেগুন দিয়েও করলে করতে পারিস, কি এমনিও করতে পারিস। তা ভাবলাম যে আলু বেগুন দিয়েই করা মানে যাক করা যাক, দেখি কেমন লাগে। আর এটার জন্য দেখো গুছিয়ে নিয়েছি একটু আদা আর জিরে আর লঙ্কা। তো এটা তোমাদেরকে আমি নতুন দেখাচ্ছি, তো এই পুরোটা দেখো, তোমাদেরও ভালো লাগবে এই রান্নাটা। তো দেখো ফার্স্টে তো আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। তো দেখো ফোড়নে দিয়ে দেবো জিরে আর এই যে গোটা শুকনো লঙ্কা তেজপাতা। আর এইবারটা দেখো দিয়ে দেবো আলু বেগুনটা ভেজে নেব, ফার্স্টে বেগুনটাই ভেজে নেব। আর এইবারটা দেখো আমি আলুটাও দিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে নেব। এইবারটা দিয়ে দেবো একটু লবণ। তো দেখো লবণটা কিন্তু একটু বেশি করেই দিয়ে দিলাম, শাকে একটু কম দিয়ে দেবো।
তো দেখো একটু দিয়ে দিলাম হলুদ। তো এটা কিন্তু আমি ভালো করে এবার ভাজা ভাজা করে নেব। নেয়ার পরে দিয়ে দেবো আদা জিরে লঙ্কা বাটাটা। তো এরকম ছোলার শাক তোমরা কে কে খাও অবশ্যই একটু বলো তো। এটা আমিও ফার্স্ট বার ট্রাই করছি, কারণ মা আগে কোনোদিন এই শাকটা রান্না করতে দিত না, তা ওর জন্য সেমন একটা ভালো পারি না। আর এই ফার্স্ট বার ট্রাই করছি, জানি না কেমন হবে, অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখো আমি কিন্তু ভালো করে প্রায় ভেজেই নিয়েছি। আর এইবারটা দেখো দিয়ে দেবো লঙ্কা, আদা বাটা, জিরে বাটাটা। তো এবার আমি বাটা মশলা কটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু আবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। তো দিয়ে দিলাম লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিয়েছি হলুদ। এবারটা দিয়ে দেবো আমি শাকগুলো। তো দেখে নাও তোমরা একবার, এটা ছোলারই শাক। তো আমার মনে হচ্ছে এর মধ্যে একটু ফোঁটা জল দিতে হবে, অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখো আমি একটু জল দিয়ে দিলাম হালকা করে। যেহেতু আমি শাকটার ঘন্ট করব তার জন্যই একটু জল দিলাম, আমি কিন্তু এটা ভাজা ভাজা করব না। তো এবার কিন্তু আমি এটা 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো গ্যাসটা স্লো করে দিয়ে, যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর খুব সফট হয়। তো দেখো আমি কিন্তু ঢেকে দিলাম, কিন্তু শাকটা প্রায় হয়ে গেছে।
আমার।
আর দেখো ঢেকে রেখেছি, কতটা সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে, আমিও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। তো এর মধ্যে কিন্তু আর একটা জিনিস আমি দেবো, সেটা তোমরা দেখে নাও। তো দেখো আমি কিন্তু এই যে চালের গুঁড়োটা গুলিয়ে নিয়েছি, তো এর মধ্যে কিন্তু এটা আমি এবার দিয়ে দেব। এটা দিলে কি হবে বলো তো, এটা দিলে আর একটু সুন্দর হবে আটো সাটো করে। তো এটার জন্য আমি এটা দিয়ে দিলাম, কারণ মা বলেছে এটা দিলে সুন্দর হয়, তো ওর জন্য এটা দিয়ে দিচ্ছি। তো দেখো সত্যি সত্যি ঘন্টটা কিন্তু আরেকটু সুন্দর হয়ে গেল।
তো এটা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেব। তো তোমাদেরকে আর একবার পরে দেখিয়ে দেব, তো পুরোটা দেখতে থাকো তোমরা।
ফুলকপি তরকারিটা তোমাদের বলেছিলাম দেখাবো, তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই যে যেটা স্পেশাল সেটা হলো এই যে ছোলার শাক, যেটা আজকে আমি ফার্স্ট টাইম করলাম আর তোমাদেরকেও দেখালাম। আর এই যে এখানে হলো ফুলকপি ভাজা। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার ছোট যা আজকেও পিঠে বানিয়েছে, তো আমার জন্য দিয়ে গেছে, দিয়ে গেছিলো 6খানা। তো দেখো অলরেডি আমি দুটো খেয়েই নিয়েছি, কারণ বলো এবার যদি এত পিঠে খাই তো হেলদি না হয়ে কি যায় কেউ? আর ও কিন্তু বানিয়ে এতটা খায় না যতটা আমি না বানিয়ে খাই। হ্যাঁ, তো কি বলবো তোমাদের, আর পিঠে তো শীতের সময় আমার খুব ভালো লাগে আর আমি খাই, আর মিষ্টিটা আমি ভালোবাসি। তো এখন নিশান চলে গেছে, তোমার দাদাভাই আজকে বাড়ি নেই, তো আমি এখন একা একাই খাওয়া দাওয়া করবো। দেখতে পাচ্ছ যে আমি একা একাই আজকে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর তো কি বলবো, খিদে লেগে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজে, 2টো 2:30 বাজে। তারপরে একটু শর্টস ভিডিওর জন্যও রেডি হবো খাওয়া দাওয়ার পরে। আর আজকে কিন্তু একদম নতুন একটা সুন্দর একটা লুকে সাজবো, অবশ্যই তোমরা দেখবে স্কিপ না করে। তো এখন কি করি, খাওয়া দাওয়াটা করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যা বাকি টুকটাক কাজ ছিল সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন একটু গুছিয়ে নেব রিলস ভিডিওর জন্য। তো আজকে একটু অন্যরকমভাবে গুছাবো, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো।
দেখো তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটু অন্যরকমভাবে সাজবো আর সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, যেহেতু কালকে রাম মন্দির উদ্বোধন হবে, তো ওর জন্য আমরা কিন্তু একদম অন্যভাবে সাজগোজ করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর ভগবানের জন্য এই যে আজকে একটা দেখো প্রদীপ জ্বালিয়েছি, তো তোমরা সবাই কালকে জ্বালাবে আর আমরাও জ্বালাবো। তো ওটা তো কালকে আজকের থেকে শুরু করে দিয়েছি, ওটা তো কালকে তোমরা দেখতেই পারবে।
কিন্তু আমরা আজকের থেকে শুরু করে দিয়েছি।
তো জয় শ্রীরাম।
তো অবশ্যই তোমাদের ভিডিওটা কেমন লাগলো দেখলে তো সব কিছুই। সকাল থেকে কাজ কমপ্লিট করে একটু শর্টস ভিডিও বানালাম। আর যেহেতু কালকে রাম মন্দির উদ্বোধন, তো ওই উপলক্ষেও কিছুটা আমরা ভিডিও বানিয়ে নিয়েছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের মতো টাটা।